গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এগুলো হচ্ছে গিয়ে চাউলের গুঁড়ো, ডাল আর আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে আমরা বড়া বানাবো। আর এগুলো হচ্ছে গিয়ে গরুর বট। এখন আমার বড় যা রান্না করবে, তাই সব কিছু এগিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে ইচার মাথা। আমার মেজো যাও অনেক হেল্প করছে, আদা, রসুন, পেঁয়াজ এগুলা বেটে দিয়েছে। এখন জিরা বাটাও শেষ। আমার বড় যা এখন গরুর বট রান্না করবে, তাই এখন পেঁয়াজ রসুন এগুলা দিয়ে দিচ্ছে। পেঁয়াজ রসুন এখন তেলে ভেজে নেওয়া হচ্ছে, এটা ভালো করে ভেজে নিব। এখন এক এক করে সব মশলা দিয়ে দেয়া হবে, আপনারা আমাদের সাথে থাকুন। হলুদ দিয়ে দিচ্ছে আগে, এক চামচ হলুদ দিয়ে দিয়েছে। এখন মরিচ দিয়ে দিবে দুই চামচ। আমরা সবাই একটু জাল খাই তো, তাই একটু বেশি করে জাল দিয়ে দিয়েছে।
ধনে গুঁড়া
এখন দিয়ে দিচ্ছে ধনের গুঁড়া, দেড় চামচ দিয়ে দিয়েছে।
পরিমাণ মতো হলুদ,
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। লবণ না হলে পরে চেখে দেখে পরে চেখে দেখা হবে।
সাথে আদা বাটা,
সাথে আদা বাটা, জিরা বাটা এগুলো দিয়ে দেবে। এখন
জিরাটা তো আছে, জিরা আদা এক লগে জিরা
এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে আর মশলাগুলো কষিয়ে নেওয়া হচ্ছে।
মশলা কষে
এখন গরুর গরুর বটগুলা দিয়ে দেওয়া হবে। এটা একটু সিদ্ধ হলে আলু দিয়ে দিব।
একসাথে।
বটগুলো একটু সিদ্ধ করা হয়েছে, এখন আলুগুলো ঢেলে দিয়েছে আমার যায়। আমার কথা বলতে একটু আহা তাহা লাগে, আপনারা কিছু মনে করবেন না। আমি কখনো ভিডিও করি নাই, প্রথম করছি ভিডিও।
এখন এগুলো ঢাকা দিয়ে দিব ভালো মতন সিদ্ধ হওয়ার জন্য। আমার যা অনেক কষ্ট করে রান্না করছে, আপনারা বলবেন কেমন হয়েছে। আপনারা দেখুন আমার যাকে, উনি ওনার পেজ দেখাচ্ছে না, উনি হচ্ছে আমার বড় যা, উনি আজকে রান্না করতে বসেছে। আর মেজো যা বাটাবাটি করে দিয়েছে, উনি এখন হাত মুখ ধুচ্ছে। এখন দেখেন এগুলা বলক এসে গিয়েছে। দেখেন কত সুন্দর রান্না করে আমার বড় যায়। উনি বলে আমি রান্না করতে পারি না, এখন কত সুন্দর করে রান্না করছে। আমার মেজো যা ফুলের পিঠা নিয়ে এসছে, আপনারা এগুলোকে কি বলেন কমেন্টে জানাবেন। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, আপনারা বানিয়ে থাকলে জানাবেন। আমার মেজো যার অনেক খিদে পেয়েছে, তাই বলছে বড়াগুলো বানানোর জন্য। আমার যা খিদে ছটফট করছে, তাই উনি চলে গিয়েছে।
লাগে।
দেখেন আমার ছোট দেবর চলে আসছে এই ফুল পিঠাগুলো খাওয়ার জন্য।
দেখেন আমার ছোট দেবর চলে আসছে ফুল পিঠা খাওয়ার জন্য।
ভাজার আগে খেয়ে নিচ্ছে। দেখেন ওর মুখটা দেখেন, খাওয়ার জন্য কি ছটফট করতেছে।
সত্তর বছর আগের পিঠা উড়ো হইলিছে, উড়ো হইলিছে
আয় হায়, কি বলে পিঠা বলে নাকি কি হয়ে গেছে।
মানুষ না দেও।
আপনারা দেখেন আমার দেবর রান্নার মাঝখানে আবার চা নিয়ে চলে আসছে, উনি কি চা খাবে। এই যে দেখেন চার জন্য বসে আছে। আয় হায়, মুখটা কিরকম করে রাখছে। ভাতে পলক চলে এসেছে। এখন আমরা বড়াগুলো ভেজে নেব।